এটি হচ্ছে ডুসাই রিসোর্ট, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। আর এই দুটি হচ্ছে ডুসাই রিসোর্টের পাহারাদার। মহিলাটির নাম এলভিস এবং পুরুষটির নাম পান্ডু। খুবই ফ্রেন্ডলি এই দুটি তুলতুলে। আরিশা খুবই পছন্দ করে পেট অ্যানিমেলগুলো, বিড়াল, কুকুর, পাখি, কবুতর, খরগোশ, এগুলো আরিশার খুবই পছন্দ। ডুসাই রিসোর্টে সাইক্লিংয়ের ব্যবস্থা আছে। আরিশা এবং আরিশার ছোট ভাই আরাফ দুজন সাইক্লিং করছে। মজার ব্যাপার হলো দুজনই কিন্তু এই প্রথম সাইক্লিং করছে, এর আগে কারোরই সাইকেলে ওঠার অভিজ্ঞতা নেই। তো দুজনই খুব দক্ষতার সাথে সাইক্লিং করেছে। বিশেষ করে আরাফ। আরাফ তো ছোট, সে কখনোই সাইকেলে ওঠেনি। খুব দক্ষতার সাথে খুব সুন্দরভাবে দুজন সাইক্লিং করেছে। রাস্তাটিও বেশ স্মুথ সাইক্লিং করার জন্য। খুব মজা করেছে দুজন। যারা ডুসাই রিসোর্টে বেড়াতে আসেননি তারা অবশ্যই বেড়াতে আসবেন। এই রিসোর্টটি অনেক সুন্দর। এখানে অনেক ধরনের ইভেন্ট আছে, swimming pool, badminton, lawn tennis, cycling, boating, fishing, বিভিন্ন ধরনের ইভেন্ট আছে। সবগুলোই এনজয় করতে পারবেন। এছাড়া কিছু ইনডোর গেমসও আছে, টেবিল টেনিস সহ বিভিন্ন ধরনের ইনডোর গেমস আছে। আরিশা অনেক দূর পর্যন্ত সাইক্লিং করেছে। যারা এখনও বেড়াতে আসেননি বেড়াতে আসতে পারেন। ডুসাই রিসোর্টে আপনি যেতে ঢাকা থেকে ট্রেনে শ্রীমঙ্গল নেমে ডুসাই যেতে পারেন, অথবা ঢাকা থেকে বাসে শ্রীমঙ্গল যেতে পারেন, অথবা গাড়ি রিজার্ভ করেও যেতে পারেন। শহর থেকে বেশ অনেকটা দূরে, নির্জন নিরিবিলি পরিবেশে অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট। এখানে কটেজ আছে এবং কিছু ভিলা আছে। খুবই সুন্দর একটি জায়গা। সবাই বেড়াতে আসবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।